আমরা যাই করি না কেন, মাঝে মধ্যেই আমরা আনহ্যাপিনেস ফিল করি। আর এর পিছনে কারণ কি? আমরা হিউম্যান বিং, আমরা আমাদের আবেগ দ্বারা তাড়িত। রাগ, দুঃখ, কষ্ট এই সমস্ত জিনিসগুলো তো কেবলমাত্র আমাদের মানসিক চাহিদার বহিঃপ্রকাশ মাত্র, এর বাইরে কিচ্ছু না। আপনার মানসিক চাহিদা পূরণ না হলেই আপনার এই রাগ, দুঃখ, কষ্ট এই ধরনের আবেগগুলো বেরিয়ে আসা স্বাভাবিক। কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে অনেক বড় সায়েন্স কাজ করছে, এর পিছনে অনেক বড় কিছু আছে, আর সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। আর এইগুলোকে যদি বুঝতে পারেন, বোঝার চেষ্টা করেন এবং নিজের এই মানসিক চাহিদাকে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি সেই চাহিদা পূরণ করে দ্রুত আনহ্যাপিনেস জোন থেকে হ্যাপিনেস জোনে ফিরে যেতে পারেন। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং N L P subconscious mastery trainer. আমি দীর্ঘদিন ধরে সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ mind নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাই যে কি এমন জিনিস আছে যেগুলো আমাদেরকে কখনো কখনো সব কিছু থাকা সত্ত্বেও আনহ্যাপিনেস জোনে নিয়ে যায়। দেখুন, আমাদের আমি প্রথমেই বললাম যে আমাদের ইমোশনাল নিডস আছে, মানসিক চাহিদা আছে, আর সেই চাহিদাগুলোর কোনো একটা পূরণ না হলেই তখনই আমরা আনহ্যাপিনেস ফিল করি, যেটা আমরা বুঝতেও পারি না যে কি কারণে হচ্ছে। কখনো আমরা বোর ফিল করি, কখনো একাকিত্ব বোধ আসে, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে যেটা কাজ করছে সেটা হলো আমাদের ইমোশনাল নিডস। আমরা প্রত্যেকেই এই ইমোশনাল নিডস দ্বারা পরিচালিত হই। তো এর প্রথম ইমোশনাল নিডস হচ্ছে সার্টেনিটি। সার্টেনটি। ওকে, সার্টেনিটি কি? দেখুন, আমরা আজকে খাবার পাচ্ছি, আমরা চাই যেন আগামীকালও এই খাবার পাই। আমাদের মাথার উপর ছাদ আছে, আমরা চাই যেন আগামীকালও এই ছাদ আমাদের মাথার উপর থাকে। আমরা আজকে পোশাক পরছি, এই পোশাক যেন আগামীকালও পরতে পারি। তো এটা হলো সার্টেনিটি, অর্থাৎ আমরা নিশ্চিত হতে চাই। আর এটা প্রত্যেকটা হিউম্যান বিং এর মধ্যেই আছে। সে বিল গেটস ধরুন, এলিয়ন মাস্ক ধরুন, প্রত্যেকের মধ্যেই এই নিডস আছে। তো প্রথম নিডস হলো সার্টেনিটি। দ্বিতীয় নিড হলো নিউনেস।
অর্থাৎ নূতনত্বের অনুভূতি। আপনারা অনেকেই চান যে হ্যাঁ বছর শেষ, এবার একটু বাইরে বেরিয়ে আসি। কিসের অনুভূতি, কিসের নিডস? এই ইমোশনাল নিডস হচ্ছে নিউনেসের ইমোশনাল নিডস, যার জন্য মনে হয় একটু ওয়েদারটা চেঞ্জ করলে ভালো, একটু জায়গাটা চেঞ্জ করলে ভালো। আমরা পোশাক বদলাই, আমরা বন্ধুত্ব বদলাই, কিসের অনুভূতি? নিউনেসের। অর্থাৎ এই যে নূতনত্বের অনুভূতি সেটা আমাদের মধ্যে আছে, এই ইমোশনাল নিডস আমাদের মধ্যে আছে। নেক্সট হলো সিগনিফিক্যান্স। আমরা প্রত্যেকেই চাই সিগনিফিক্যান্স পেতে। একটা বাচ্চা কান্নাকাটি করে সিগনিফিক্যান্স পাওয়ার জন্য। বাচ্চাটি বোঝে যে মা বাবা আমাকে ধ্যান দেবে না যতক্ষণ না আমি চিৎকার করি, কান্নাকাটি করি। আমি যখন ভালো খেলাধুলো করি, হাসি বা খুব আনন্দে থাকি, মা বাবা তখন আমাকে ধ্যান দেয় না। তো এটা হলো কিসের? সিগনিফিক্যান্স পাওয়া নিডস। আজকাল দেখছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট করছেন, সেখানে বারবার দেখছেন কটা লাইক পড়লো, কটা কমেন্ট পড়লো, সেটা কিসের জন্য? সেটা হলো সিগনিফিক্যান্স পাওয়ার জন্য। অর্থাৎ সিগনিফিক্যান্স পাওয়ার নিডস আমাদের মধ্যে আছে, আমরা চাই সিগনিফিক্যান্স পেতে। কোনো একটা ভালো পারফরম্যান্স করলেন, কেউ আপনার জন্য ক্ল্যাপিং করলো, আপনার ভালো লাগে, তো সিগনিফিক্যান্স পাওয়া। নেক্সট হলো ফোর্থ ইমোশনাল নিডস হলো লাভ অ্যান্ড কানেকশন। আমরা সমাজবদ্ধ জীব, তো আমাদের লাভ অ্যান্ড কানেকশনের দরকার। আমরা সামাজিকভাবে আবদ্ধ হতে চাই, একজন আরেকজনের সাথে আবদ্ধ হতে চাই, আমরা ভালোবাসা পেতে চাই। তো এই ইমোশনাল নিডস আমাদের মধ্যে আছে এবং প্রত্যেকের মধ্যে, আপনি ভাববেন না আপনার মধ্যেই আছে, প্রত্যেকের মধ্যেই এই ইমোশনাল নিডস আছে। আমি পরে ব্যাখ্যা করছি এই নিয়ে। তো চতুর্থ হলো লাভ অ্যান্ড কানেকশন। ফিফথ হলো গ্রোথ। আমরা প্রত্যেকেই বৃদ্ধি করতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর সামনের দিকে এগিয়ে যাওয়ার নিডস আছে বলেই আপনি এই ভিডিও দেখছেন নিজেকে উন্নত করার জন্য। তো আমাদের মধ্যে এই ফিলিংস আছে, আমরা চাই আমাদের বিজনেস গ্রো করতে, আমরা চাই আমাদের যে জব, সেই জবে আরও ভালো পোস্টে যেতে, আমরা চাই আমাদের ফাইন্যান্সিয়াল গ্রো করতে, সব কিছুতে আমরা চাই গ্রো করতে এবং ফিজিক্যালি, মেন্টালি সব কিছুতে আমরা গ্রো করতে চাই। তো এই গ্রো করার যে ইমোশনাল নিড সেটা আমাদের মধ্যে আছে। এবং ফাইনাল হলো আমাদের কন্ট্রিবিউশন। আমরা কন্ট্রিবিউট করতে চাই। দেখবেন আপনি আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার উপর দেখলেন একটা পেরেক পড়ে আছে, যে পেরেকটা হয়তো কারো ক্ষতি করতে পারে, আপনি সাথে সাথে সেটাকে উঠিয়ে ফেলে দেবেন এবং তাতে আপনার একটা ভালো অনুভূতি হবে, বা আমি তো কারো উপকার করলাম। রাস্তায় পেরিয়ে যাচ্ছেন, সেখানে দেখলেন কোথাও একটা জলের কল খোলা আছে, সেখানে জল পড়ে যাচ্ছে, আপনি সেটাকে বন্ধ করে দিলেন, দেখবেন আপনার ভালো লাগবে। কেন? তার কারণ কন্ট্রিবিউশনের নিডস আছে। বহু মানুষকে দেখবেন গাছ লাগাচ্ছেন, কন্ট্রিবিউশনের নিডস। বহু মানুষকে দেখবেন যে অরফান চাইল্ডদেরকে সাহায্য করছেন, কেন? কন্ট্রিবিউশনের নিড। তো এই সমস্ত যে ছটা নিডসের কথা আমি বললাম, এই সব নিডস প্রত্যেকের মধ্যেই আছে, কিন্তু মুশকিলটা অন্য জায়গায়। আমরা বুঝি না যে আমাদের এই ছটা ইমোশনাল নিডসের মধ্যে কোনটা আমাদেরকে ড্রাইভ করছে। কম বেশি সবই আছে, কিন্তু কোনটা বেশিরভাগ আছে, কোন নিডসটা পূরণ হচ্ছে না বলে আমরা আনহ্যাপি। সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, আপনার ইমোশনাল নিড সার্টেনিটি, কিন্তু এই সার্টেনিটি কোনোভাবে আপনি ফিল করছেন না যে I am certain, আমি নিশ্চিত আমার ভবিষ্যৎ নিয়ে, আমি আমার সন্তান নিয়ে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত, আমি আমার ভালোবাসা নিয়ে আমি নিশ্চিত যে এই ভালোবাসা আমাকে ছেড়ে যাবে না। তো যখনই আপনি সার্টেনিটি ফিল না করলেন, অটোমেটিক আপনি কি হবেন? আনহ্যাপি। এর রেজাল্ট হচ্ছে আনহ্যাপি। ঠিক সেরকম নিউনেস, আপনার নূতনত্বের অনুভূতি আপনাকে ড্রাইভ করে। তো আপনি রেগুলার বেসিসে যদি নূতনত্ব কিছু না পান, তাহলে অটোমেটিক আপনি চলে যাবেন আনহ্যাপিনেস জোনে। ঠিক সেরকম সিগনিফিকেন্স, আপনার আপনি একটা পোস্ট করলেন, সেখানে লাইক কমেন্ট কেউ করলেন না, অটোমেটিক আপনি সিগনিফিকেন্স পেলেন না, আপনি চলে যাবেন আনহ্যাপিনেস জোনে। আবার লাভ অ্যান্ড কানেকশন, আপনার এই ইমোশনাল নিডস যদি আপনাকে ড্রাইভ করে, অর্থাৎ এই ফোর্স যদি বেশি হয়, তাহলে আপনি লাভ অ্যান্ড কানেকশন না পেলে, মানুষের সাথে জুড়তে না পারলে, মানুষের সাথে কথা বলতে না পারলে অটোমেটিক আপনি আনহ্যাপি হয়ে যাবেন। এবার দেখুন ব্যাপারটা হচ্ছে, এই যে চারটে ইমোশনাল নিডস আমি বললাম, এই চারটে ইমোশনাল নিডস ফুলফিল হয় বাইরের জগৎ থেকে, এক্সটার্নাল ওয়ার্ল্ড থেকে। আপনি সার্টেন ফিল করবেন যদি আপনার এক্সটার্নাল ওয়ার্ল্ডে সব কিছু থাকে, আপনার কাছে সব কিছু থাকে, তবেই আপনি সার্টেন ফিল করবেন। বাইরের মানুষটি যদি আপনাকে কনফার্ম করে যে হ্যাঁ আমি সারা জীবন তোমার সঙ্গী হয়ে থাকবো, তখন আপনি সার্টেন হবেন। আপনি যদি দেখেন হ্যাঁ আপনার ইনকাম সঠিকভাবে হচ্ছে, আপনার ব্যাংক ব্যালেন্স হয়েছে, আপনি কিছু এলআইসি বা এই ধরনের জিনিস করতে পেরেছেন, তখন আপনি সার্টেন ফিল করবেন, আর তখন আপনি হয়ে যাবেন আনহ্যাপি। অর্থাৎ এটা ডিপেন্ড করছে এক্সটার্নাল ওয়ার্ল্ডের ওপর। সেরকম নিউনেস, আপনি নূতনত্বের অনুভূতি পাবেন একটা গাড়ি কিনলে বা বাড়ি বানালে, বাড়িতে রং করলে, অর্থাৎ এক্সটার্নাল ওয়ার্ল্ডের ওপর ডিপেন্ড করছে।
ঠিক সেরকম সিগনিফিকেন্স পাওয়া, কেউ আপনার জন্য ক্ল্যাপিং করছেন, কেউ আপনাকে বাহবা দিচ্ছেন, কেউ আপনার পোস্টে লাইক শেয়ার কমেন্টস করছেন, সিগনিফিকেন্স আপনি বাইরে থেকে পাচ্ছেন। ঠিক সেরকম লাভ অ্যান্ড কানেকশন, এই লাভ অ্যান্ড কানেকশনও আমরা বাইরে থেকে পেতে চাই, বাইরে থেকে পাওয়ার চেষ্টা করি। এই মানুষটি আমাকে ভালোবাসবেন, এই মানুষটি আমার সাথে যুক্ত হবেন। তো আর সেটা যখন ফুলফিল না হবে, অটোমেটিক আমাদের ইন্টারনাল ওয়ার্ল্ড যেটা, অর্থাৎ আমাদের ভেতরকার জগৎ, সেটা ডিস্টার্ব হবে এবং আমরা আনহ্যাপি হয়ে যাব। অর্থাৎ এর যে রেজাল্ট ডিপেন্ড করছে কিসের ওপর? এক্সটার্নাল ওয়ার্ল্ডের ওপর, বাইরের জগৎটার ওপর। এর কন্ট্রোল খুব একটা আপনার হাতে নেই, বাইরের জগৎ এটাকে কন্ট্রোল করছে। কিন্তু আপনার যদি ইমোশনাল নিডস গ্রোথ এবং কন্ট্রিবিউশন হয়, আপনি যখনই গ্রো করবেন আপনি তখনই হ্যাপি হবেন। তাতে এক্সটার্নাল ওয়ার্ল্ড কি বললো, সিগনিফিকেন্স দিল কি না, কেউ আপনাকে ভালোবাসলো কি না, নিউনেসের ফিলিংস আছে কি না, এইসব কিচ্ছু ম্যাটার করে না। বা সার্টেনিটি, আপনি সার্টেন কি না, আপনি নিশ্চিত কি না, সেই সব কিছু ম্যাটার করে না। আপনি গ্রো করলেই আপনি হ্যাপি। অর্থাৎ এটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার ইন্টারনাল ওয়ার্ল্ডের ওপর, আপনার ভেতরের ওপর। ঠিক সেরকম কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন করে কাউকে দেখাতে হবে এরকম নয়। যখনই আপনি কন্ট্রিবিউট করলেন কোনো কিছুতে, ছোট্ট একটা জিনিসে, তখনই আপনার হ্যাপিনেস ফিল হবে, আপনি খুশি হবেন। তো এবার ব্যাপার হলো যে এটাকে ডিটেক্ট করুন। NLP তে নির্দিষ্ট টেকনিক আছে যাতে আমরা ডিটেক্ট করতে পারি যে কোন ইমোশনাল নিডসটা ড্রাইভ করছে আপনাকে। আর এটা জানা খুবই দরকার, সেই ইমোশনাল নিডসটা নিয়ে কাজ করতে হবে আর নিজেকে শিফট করতে হবে এখান থেকে গ্রোথ এবং কন্ট্রিবিউশনে, যেটা NLP খুব দ্রুত হেল্প করতে পারে নিজেকে গ্রোথ এবং কন্ট্রিবিউশনে। আর যখনই আপনি গ্রো করবেন না, তখন এই নিডসগুলো অটোমেটিক পূরণ হবে। আপনার নিউনেসের ফিলিংস চলে আসবে, সিগনিফিক্যান্সের ফিলিংস চলে আসবে, লাভ অ্যান্ড কানেকশন দেখবেন বহু মানুষ আপনার সাথে যুক্ত হচ্ছেন, সার্টেন তো হবে, আপনি নিশ্চিত তো হবেনই যে আপনার ইনকাম থেকে আরম্ভ করে সব কিছুতে আপনি নিশ্চিত হবেন। তো গ্রোথ এবং কন্ট্রিবিউশন এটা এমন একটা পর্যায়, এমন একটা ইমোশনাল নিডস যেগুলো আপনাকে সমস্ত বাকি যে নিজের নিচের দিকে যে ইমোশনাল নিডস আছে সেই ইমোশনাল নিডসগুলো ফুলফিল করতে সহযোগিতা করবে। তো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, আমরা যদি হ্যাপি থাকতে চাই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোন ইমোশনাল নিডস অ্যাকচুয়ালি আপনাকে ড্রাইভ করছে। তার জন্য নির্দিষ্ট টেকনিক আছে, অ্যাসাইনমেন্ট আছে NLP তে, কিন্তু আপনি নিজেও ডিটেক্ট করতে পারেন, আপনি দেখতে পারেন, প্রশ্ন করতে পারেন যে কোন ইমোশনাল নিডস আপনাকে ড্রাইভ করছে এবং সেটা দেখুন যে সেটাকে ফুলফিল করা যায় কিভাবে, প্লাস নিজেকে গ্রোথ এবং কন্ট্রিবিউশনের দিকে নিয়ে যান, সেখানে অনেক বেশি ফুলফিলমেন্ট পাবেন, অনেক বেশি হ্যাপি থাকতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখার জন্য।
আর যদি ভালো লেগে থাকে আর এই ধরনের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.